এলসি নাই দেখে তো ভয় পাইতেছে না দেখা যায়, এলসি থাকার দরকার তো দেখা যায় এখন আবার।
তাই তেল কৃষকের লস হবে না?
হ্যাঁ অবশ্যই। কৃষকের কিসের লস? কৃষক তাহলে একদিনে কি বিশ টাকা বাড়াইবো? একদিনে বিশ টাকা বাড়াইবো? বিশ টাকা বাড়তি কি মাথায় কোনো কাজ করে? বিশ টাকা বাড়তি করতে চাইতেছি বাজার শীঘ্রই নিয়ন্ত্রণ করুক, করেন, বাজার নিয়ন্ত্রণ হবে। সরকারের কাছে আবেদন জানাচ্ছি বাজার নিয়ন্ত্রণ করেন, রবিবারের মধ্যে হালকা কিছু এলসি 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 পেঁয়াজ অনুমোদন দেন। এলসি আসবো শুনলেই নিয়ন্ত্রণ হবে। এলসি যে আসে না মনে করতেছে নতুন পেঁয়াজ আইসা পড়ছে, এলসির আর দরকার নাই, কিন্তু এলসি প্রতিদিন বাজার দশ টাকা পনেরো টাকা করে বাড়তাছে, তিন দিনে বাজার বাড়ছে আপনার একশো বিশ টাকা হয়েছে। কর্মমন্ত্রী বাণিজ্য মন্ত্রী বলছে যে আপনারা বাজারটা নিয়ন্ত্রণ রাখেন, আমরা এলসি পেঁয়াজ আপাতত দিচ্ছি না।
রাজধানীর বাজার থেকে আজকে নতুন পুরাতন পেঁয়াজ এবং আলু রসুনের দরদাম জানিয়ে দিব। এদিকে আমাদের সাথে রয়েছেন মেসার্স নাদিম ট্রেডার্স থেকে নাদিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাদিম ভাই, আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি মোটামুটি ভালোই হয়েছে ভাই, কিন্তু পেঁয়াজের আমদানি হয়েছে ভালোই, কিন্তু বাজার বেশি, অনেক অত্যাধিক বেশি বাজার ভাই।
কেন বাজার বেশি হয়েছে ভাই?
কয় মোকামে বাজার বেশি, এখানে দাম বেশি চাই, গৃহস্থ কয় কমে বেচা যাবো না, এই এই সমস্তই করে কালকে বিক্রি করছি পেঁয়াজ পঁচানব্বই থেকে একশো টাকা।
আচ্ছা, আজকে একটু জানাবেন একটু জানাবেন যে আজকে আমাদেরকে সবার আগে জানান যে একদিনের ব্যবধানে কত টাকা বাড়ছে সেটা আগে জানেন।
আজকে একদিনের ব্যবধানে বিশ টাকা বাড়তি, এটা তো ভাই চাই না, এটা তো বিশ টাকা বাড়তি, একদিনে বিশ টাকা বাড়ায় কি লাভ?
আচ্ছা, ক্রেতাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
ক্রেতাদের সমস্যা হচ্ছে, পাবলিক খাইতে সমস্যা হইতেছে না। একদিনে বিশ টাকা বাড়তি, আজকে নিতেছে একশো, আবার একশো বিশ, একশো টাকা নিয়ে একশো দশ টাকা বেঁচে আইছে বেটা, তারপরে এখানে একশো বিশ টাকা, এটা কি?
আচ্ছা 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 আচ্ছা,
এটা কি এলসি এলসি নাই দেখে তো ভয় পাইতেছে না দেখা যায়, এলসি থাকার দরকার তো দেখা যায় এখন আবার।
তাই তেল কৃষকের লস হবে না?
হ্যাঁ অবশ্যই। কৃষকের কিসের লস? কৃষক তাহলে একদিনে কি বিশ টাকা বাড়াইবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে কৃষক তো লস হচ্ছে না।
না না, কৃষককে একদিনে বিশ টাকা বাড়াইবো? বিশ টাকা বাড়তি কি মাথায় কোনো কাজ করে? বিশ টাকা বাড়তি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই পেঁয়াজ আবার একদিনে বিশ টাকা?
বিশ টাকা বাড়াইবো একদিনে বিশ টাকা বাড়তি মাথায় কোনো কাজ করে? কত বেচুম এক পাইকারে দিলে আরেক পাইকারে রাগ করে যে ভাই হেরে দিলেন একশো টাকা, আমার এখন একশো বিশ টাকা, এটা কি? একদিনের ব্যবধান এত বাড়তি আমি আমি আমরা চাই না।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে চাইতেছি বাজার শীঘ্রই নিয়ন্ত্রণ করুক, করেন, বাজার নিয়ন্ত্রণ হবে। সরকারের কাছে আবেদন জানাচ্ছি বাজার নিয়ন্ত্রণ করেন, রবিবারের মধ্যে হালকা কিছু এলসি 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 পেঁয়াজ অনুমোদন দেন।
তখন কি বাজার নিয়ন্ত্রণ হবে?
অবশ্যই নাম শুনলেই নিয়ন্ত্রণ হবে, এলসি আসবো শুনলেই নিয়ন্ত্রণ হবে। এলসি যে আসে না মনে করতেছে নতুন পেঁয়াজ আইসা পড়ছে, এলসির আর দরকার নাই, কিন্তু এলসি প্রতিদিন বাজার দশ টাকা পনেরো টাকা করে বাড়তাছে, তিন দিনে বাজার বাড়ছে আপনার একশো বিশ টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে যদি বাজার
তিন দিনে কাঁচা পেঁয়াজ একশো বিশ টাকা হয়েছে, সত্তর টাকা থেকে একশো বিশ টাকা হয়েছে তিন দিনে।
তিন দিনে।
তিন দিনের ব্যবধানে একশো বিশ টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো চাইছে তো ভাই অসাধারণ ভাই চাইজ।
হ্যাঁ, সাইজ ভালো আছে, মালও ভালো আছে, কিন্তু পুরাতনের বাজারটা একশো পঁয়ত্রিশ টাকা।
পুরাতন বাজার।
পুরাতন পেঁয়াজের বাজার একশো পঁয়ত্রিশ টাকা। কালকে বিক্রি করছি পুরাতন একশো বিশ টাকা, আজকে পুরাতনের বাজার একশো পঁয়ত্রিশ টাকা। কালকে যদি কয় দেড়শো টাকা, পাবলিক কিভাবে খাইবো? আপনি যদি ইন্ডিয়ান পেঁয়াজের ভয় যদি না পায়, তাহলে তো পাবলিক তো খায় কোনো পেঁয়াজ তো রান্না করে খায়ও শান্তি পাইব না।
আচ্ছা, আপনি কথা, আপনি ন্যায্য একটু কথা বলবেন। আপনি আজকে আপনি ব্যবসায়িক না, আজকে আমিও আমিও সাধারণ ক্রেতা, আপনিও ক্রেতা। ক্রেতা এবং কৃষকের দিক দিয়ে বিবেচনা করে আসলে দুই দুইজনের জন্য ভালো কত টাকা বাজার হওয়া উচিত?
মানে বর্তমানে বাজারটা নতুন পেঁয়াজের বাজার, এটার বাজার আপনি আশা করতেছেন এটা যেমন বিশ টাকা করে বাড়ছে এরকম বিশ টাকা করে কমবো, কিন্তু কমবো কবে? এখনো আরো দশ পনেরো দিন অপেক্ষা করতে হইব। দশ পনেরো দিনে তো দেখা যায় যেমনি বাড়তাছে, চার পাঁচ দিন পরে তো দেখা যায় দুইশো টাকা কেজি হয়ে যাবো, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
যেমনি বাড়তাছে, রাত পোহালে পনেরো টাকা বাড়তি, এটা কি? এটা কি? এটা পাবলিক যে ছোট এক বস্তা যারা পেঁয়াজ নেয়, এরা তো কালকে বেঁচে আইছে, ওই লাভের টাকাটা আবার আজকে কৃষকরা দিয়ে দেওয়া লাগতেছে। ওই লাভটা তো হ্যাঁ পকেটে নিয়ে পারতেছে না এখনো। পকেটে নিতে পারবো এভেলেবেল যখন আজকে আশি কিনতেছে, কালকে একাশি কিনছে, পরশু দিন বিরাশি কিনছে, তখন।
বুঝতে পারছি বুঝতে পারছি। মানে খুচরা পাইকাররা যে লাভের অংশটা সেটা এখন কৃষকের দিকে ঢুকছে।
না না, খুচরা পাইকারে তো কোনো লাভই করতে পারতেছে না এখন। খুচরা পাইকারি কিসের লাভ? সত্তর টাকা নিছে, নব্বই টাকা, সত্তর টাকা নিছে, আশি টাকা বিক্রি করছে, আশি টাকা বেচা শেষ করছে, পঁচাশি টাকা বাজার লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই নতুন পেঁয়াজের সত্তর টাকা থেকে শুরু হয়েছে,
সত্তর টাকা থেকে শুরু হয়েছে, এখন পেঁয়াজের বাজার সত্তর টাকাটা একশো বিশ টাকা কেজি, একশো বিশ, আঠারো পনেরো, নিচে দশ।
এক নিচে দশ।
হ্যাঁ,
আচ্ছা, নিচে দশ, উপরে আঠারো বিশ।
উপরে আঠারো বিশ।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা কি আমদামির কারণে বেড়েছে
আমদানি তো ভাই টুকটাক আছে, মানে পেঁয়াজের বাজারটা বাড়তেছে, বাড়তেছে বলতে তিন দিনে পেঁয়াজের বাজার বাড়ায় হয়েছে আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা, তিন দিনের ব্যবধানে পাঁচচল্লিশ টাকা বাড়ছে পেঁয়াজের বাজার।
তিন দিনই? ভাই আপনার আপনার যেমন নতুন পেঁয়াজ যেমন বলেছেন, কিন্তু পুরাতন পেঁয়াজের ক্ষেত্রে তো আরো সত্তর টাকা মনে হচ্ছে।
পুরাতন
পুরাতন পেঁয়াজের ক্ষেত্রে তো মনে হচ্ছে সত্তর টাকা থেকে ষাট টাকা মনে বাড়ছে এমন মনে হচ্ছে,
পুরাতনটা তো আপনার এই এরকমই বাড়ছে, পঞ্চাশ পঞ্চাশ এই টাকা বাড়ছে আপনার। পুরাতন পেঁয়াজটা বাড়ছে আপনার তিরিশ টাকা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সরি, পুরাতন পেঁয়াজ বাড়ছে তিরিশ টাকা বাড়ছে, যে যেমন ছিল।
একশো একশো পাঁচ টাকা ছিল, একশো একশো পাঁচ টাকা ছিল, ওইটা তিরিশ টাকা বাড়ছে।
জি জি জি,
ওইটা তো এখন শেষ সময়, ওইটার তো আর কোনো হিসাব নাই।
আজকে কত কত চলছে পুরাতন?
পুরাতন আজকে চলছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই যেমন আর নতুন নতুন অরিজিনাল বাজারটা বলবেন।
নতুন পেঁয়াজের অরিজিনাল বাজার একশো বিশ থেকে নিচে একশো দশ টাকা আজকের বাজার।
আজকের বাজার?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, মানে নতুন পেঁয়াজের বাজার।
হ্যাঁ,
আর হচ্ছে যাই এই ছোটটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। যারা পেঁয়াজ পাঠাতে চায় আপনার কাছে এই নতুন সিজনে, তাদের জন্য আপনার ঠিকানা বলা যাবে?
ঠিকানা সাইনবোর্ডে লেখা আছে, আপনি দেখাই দেন,
একটু আপনিই বলে দেন, আপনার ঘরের নাম বলে দেন।
আপনি তো দেখা দেন নাদিম ট্রেডার্স,
মেসার্স নাদিম ট্রেডার্স থেকে আমরা আছি রাজধানীর বাজার থেকে, এবং যারা আপনাদের সাথে যোগাযোগ করতে চায় আপনার নাম্বারটা বলা যাবে?
এই যে নাম্বারটা তো আছে সাইনবোর্ডে।
আচ্ছা আচ্ছা, এটাই আপনার নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে যে বলতে চাই যে আলুর বাজারটা যদি একটু জানাইতেন আমাদেরকে আসলে।
আলুর বাজার ভাই আপনার নিয়ন্ত্রণ আছে, আলু আছে আপনার চোদ্দ থেকে ষোলো টাকা সতেরো টাকা, নতুন আলু আছে পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, কৃষকের যে যে আলুতে যে লস হচ্ছে এটার কোনো ধারণা করা যায় না?
এটার ধারণা করা যায় এখন তো সিজন শেষ, আবার নতুন আলু শুরু হয়েছে, এই যে নতুন পেঁয়াজ শুরু হয়েছে। পাবলিক চায় নতুন পেঁয়াজ, সরকার চাইছে যে বাজারটা নিয়ন্ত্রণ রেখে ব্যবসা করেন। সরকার কি এই কথা বলছিল? মিডিয়ায় বলছিল আপনাদের? আপনারা আপনারা মিডিয়ায় যে দেখাইতেছেন, এই প্রতিদিন কখনো প্রশ্ন করছেন যে ভাই কালকে কালকে বাজার নব্বই টাকা পঁচানব্বই টাকা, আজকে বাজার একশো বিশ টাকা, এটা কি কারণে? পেঁয়াজ তো ঠিকই দেখি এত বাজার বাড়তিকে, এতই বাইরে জায়গা,
ভাই? আমরা শুনতে পাচ্ছি নাকি এখন উল্টা জবাব দিয়ে, ভাই উল্টা জবাব আছে, আমার কাছে এটা উল্টোই মনে হচ্ছে।
এত বাড়তি হয় না, এত বাড়তি
মিডিয়া আসলে কিভাবে বাজার বাড়াবে একটু জানাবেন। কোনো মিডিয়া বাজার কি বাড়াতে পারবে?
কোন কোন আপনি তো নিউজ কালকে দিলেন লগা একশো, কালকে নিউজ গেছে পঁচানব্বই থেকে একশো টাকা বাজার, কালকে নিউজটা এটা গেছে না, আপনার চার তারিখের নিউজটা এটা গেছে না, আজকের নিউজটা যাবে এলগা একশো বিশ টাকা বাজার। কালকে পাইকারি বাজার গেছে পঁচানব্বই থেকে একশো, আজকের বাজার যাবে একশো দশ থেকে একশো বিশ, আবার পুরাতনটা যাইব একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ চল্লিশ।
এই যে বাজারটা আপনি যে এখন আপ ডাউন বলেছেন,
হুম, এটা এটা তো আপডাউন, এটা লগা পুরাতন পেঁয়াজের একটা বাজার কোনটা কত চলতেছে, নতুন পেঁয়াজের বাজার কোনটা কত চলতেছে, আপনাকে সেটা বললাম।
জি জি জি, কিন্তু এইভাবে যে
একশো দশের থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত পেঁয়াজ, এর নিচে পেঁয়াজ বিক্রি করতে চায় না ব্যাপারী, বিক্রি করতে চায় না, ব্যাপারী বিক্রি করতে পারতেছে না, হাটে দাম বেশি নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে তো বাজারটা বেশি, এই যে ইন্ডিয়ান পেঁয়াজের ভয় না থাকলে তো দেখা যায় বাজার দুইশো টাকা কেজি বানায় হেলাইব।
আপনি যে বলেছেন রবিবারে,
রবিবার যদি সরকার দেয় দিব না, সরকার যদি এইভাবে যদি পেঁয়াজের বাজার বাড়ে, কিছু কিছু পেঁয়াজ অনুমোদন দিয়ে দিলে তো বাজার কমে যাবো, আশি টাকায় পড়বো দুই দিনের মধ্যে পেঁয়াজ,
আচ্ছা আচ্ছা, খুব অল্প সময়ের ভিতরে না?
দুই দিনের মধ্যে আশি টাকায় পড়বো।
আচ্ছা
যেমন দুই দিনে তিন দিনে বাড়াইছে পঞ্চাশ টাকা, তিন দিনে কমবো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওই একটা কথা আছে, যেমন কর্ম তেমন ফল হয়ে যাবে তখন, তাই না?
যেমন কর্ম তেমন ফল। বাণিজ্য মন্ত্রী বলছে যে আপনারা বাজারটা নিয়ন্ত্রণ রাখেন, আমরা এলসি পেঁয়াজ আপাতত দিচ্ছি না, দেশের টাকা দেশে থাক। এই এর নাম কি দেশের টাকা দেশে থাক?
এই বাজারটা কি এত বাড়বো কি কারণে? আজকে বেচুম একশো, কালকে বেচতে হইবে একশো বিশ, এটি এগুলাকে এক তো বিশ টাকা বেড়া যায়, রাত পড়লে বিশ টাকা বেড়া যায়, বিশ টাকা বাড়ায় বেচ বিক্রি করবার চেষ্টা করে। কিছু কিছু পাইকার আছে মাথা নষ্ট পাইকার, যায় ফট করে নিয়ে ফেলায়। আবার আরেক গৃহস্থ কৃষক কয় যে হ্যাঁটা একশো বিশ বেচছেন, আমারটা একশো দশ কে। পাইকারের মাথা ঠান্ডা করে জানি শ্যামবাজার পেঁয়াজ কিনতে হয়।
আমারটাও বেচেন একশো বিশ।
কিছু পাইকারের দোষ আছে, অরিজিনাল দোষ, পাইকারের দোষ। আমারটা আমি চাচ্ছি এই দামে দিচ্ছি না, আরেক পাইকারের গৃহস্থ প্রশ্ন করে হ্যাঁটা একশো বিশ টাকা বেচছেন ভাই, আমারটা একশো পনেরো টাকা কে, আমারটা একশো দশ কে। হ্যাঁটা তো এক পাইকার মাথা নষ্ট পাইকারের লয়ে গেছে গা, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, তা এইভাবেই বাজার বাড়ে।
এইভাবে তো হুট করে তো পাইকারের বাজার বাড়ায় ফেলায়।
আর এটা তো সবাই না, না?
না না সবাই না, আবার কেউ লসও খাইবো, কেউ লসও খাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাঁচামালের ব্যবসা সবারই মাথা ঠান্ডা রেখে ব্যবসা করা উচিত, ঠিক আছে?
আচ্ছা, তখন তখন যা লসের শব্দটা মুখ দিয়ে বের হবে না।
লসের শব্দ তো ওই সময় বিছনায় থেকে ওঠা পারবো না, ওই তখন বিছনায় থেকে উঠতে পারবো না।
বুঝতে পারছি।
লাভ করবো বস্তায় পাঁচশো, লস দিতে হইব দুই হাজার। এই সময় এই সময় আসবো
যদি এভাবে যদি আপনি যেভাবে যদি এভাবে যদি কিনে নিয়ে যায়
এইভাবে কিনে নিয়ে গেলে লাভ করবো বস্তায় পাঁচশো, লস দিব দুই হাজার। আর ইন্ডিয়ান পিস তো সরকার নিষেধ করে রাখছে পাবলিকের ভালোর জন্য, দেশের ভালোর জন্য, কৃষকের ভালোর জন্য, সবার ভালোর জন্য ই করে দিছে।
কৃষকের ভালোর জন্য।
এ এত বাড়ায় ব্যস্ত হইব, আজকে বেশি একশো একশো টাকা, কালকে একশো বিশ টাকা, এটা কি মগের মূল্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মগের মূল্য,
বুঝতে পারছি।
বুঝেন নাই? এর লেগে সরকারের আবার এলসির ভয় দেখানো দরকার, আর ভয় যে না পাইবো এলসি দেওয়ার দরকার, ইমার্জেন্সি। নেন, thank you.
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা শ্যামবাজার।